Photoshop দিয়ে আপনারা কিভাবে এরকম একটা ফটো এডিটিং করবেন, অর্থাৎ একটা সুন্দর ফটো কিভাবে আপনারা এডিটিং করবে, সেই ফটো এডিটিং করার প্রসেসটি আজকে আমার এই ভিডিওর মধ্যে থাকবে। আপনারা সবাই ভিডিওর ফার্স্ট টু লাস্ট অবশ্যই দেখবেন। তো এরকম একটা ডার্কনেস ফটো, অর্থাৎ অন্ধকার ফটো আপনি কিভাবে একটু ফর্সা করবেন, হাইলাইট করবেন এবং ফটোর রেজলিউশনটা একটু কী করবেন, বাড়াবেন, সেই প্রসেসিংটা আজকে দেখাবো। আপনারা চাইলে কি করতে পারবেন, এইটা আমি যে প্রসেসিংয়ে দেখাবো সেই প্রসেসিংয়ের মাধ্যমে আপনারা কি করতে পারবেন, Photoshop CC যে ভার্সনটি রয়েছে Photoshop সেই CC version দিয়েও আপনারা করতে পারবেন এবং Photoshop 7.0 যেটা রয়েছে 7.0 দিয়েও আপনারা এটা করতে পারবেন। তো ফার্স্ট অফ অল কী করতে হবে, আপনাদেরকে ফটোশপের মধ্যে একটি ফটো ইনপুট করতে হবে। তো আমি কী করলাম, একটি ফটো এই জায়গার মধ্যে থেকে ইম্পোর্ট করলাম। তো আমি ফার্স্ট অফ অল কী করতেছি, আমি যে লেয়ারটি এডিট করতেছিলাম সেই লেয়ারটি আমি কী করবো, এই জায়গার মধ্যে থেকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর ফার্স্ট অফ অল কী করবো, আমাদের যে ব্যাকগ্রাউন্ড কপি রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডটা আমরা একটা কপি করবো, কন্ট্রোল জে ট্যাপ দিব, কন্ট্রোল জেতে ট্যাপ দিয়ে এখন আমরা ফার্স্ট অফ অল কী করবো, এই জায়গার মধ্যে থেকে আমাদের এই যে ফটোটা রয়েছে এই ফটোটার হাইলাইটস, ফটোটার যে এই ব্ল্যাক রয়েছে, ডার্কনেসটা রয়েছে, এই ডার্কনেসটা আমরা দূর করবো। তো তার জন্য ফার্স্ট অফ অল আমরা কী করতে পারি, কন্ট্রোল এল বাটন আমরা ট্যাপ দিতে পারি। কন্ট্রোল এল বাটন ট্যাপ দিয়ে আমরা এই জায়গার মধ্যে হোয়াইট পয়েন্টটা একটু আমরা কী করতে পারি, এরকম বাড়াই দিতে পারি। হোয়াইট পয়েন্টটা একটু এরকম বাড়াই দিলে কী হবে, দেখুন আমাদের এই যে ফটোটা রয়েছে এই ফটোটা একটু কী হয়েছে, একটু হাইলাইটস হয়ে গিয়েছে, অনেকটাই হাইলাইটস হয়। তো এইভাবে কী করবেন, ফার্স্ট অফ অল কী করবেন, কন্ট্রোল এল ট্যাপ দিবেন, টেল দিয়ে এল ট্যাপ দিয়ে এরকমভাবে ফটোটা একটু হাইলাইটস করে নেবে। ফটোটা একটু হাইলাইটস করা হয়ে গেলে যদি আপনারা বলেন যে এই জায়গার মধ্যে থেকে শুধুমাত্র এই ফটোটা হাইলাইটস করবেন, ব্যাকগ্রাউন্ডটা হাইলাইটস করতে চান না, তো তার জন্য কী করবেন, অল্ট বাটন চেপ ধরে এই জায়গার মধ্যে থেকে কী করবেন, মাস্কে ট্যাপ দিবেন, তারপরে এইরকম হয়ে যাবে। তারপরে এই জায়গার মধ্যে থেকে আপনারা ব্রাশ টুল নেবেন, ব্রাশ টুল নিয়ে এই জায়গার মধ্যে থেকে শুধুমাত্র কী করবেন, এই জায়গার মধ্যে থেকে এই যে আপনারা এই যে ফেসটুকু এরকমভাবে কী করবেন, এরকমভাবে আপনারা শুধুমাত্র ফেসটুকু এরকম কী করবেন, ব্রাশ টুলের মাধ্যমে আপনারা কী করবেন, ফেসটা একটু সুন্দর করে নেবেন। বাট আমি কী করতেছি, এরকম রাখতে চাচ্ছি না, আমি কী করবো, আমি আমার পুরো আগের মতোই রাখবো। এই জায়গার মধ্যে থেকে আমি কী করতে চাচ্ছি না, মাস্ক করতে চাচ্ছি না। তো ফার্স্ট অফ অল আমি কী করবো, এই জায়গার মধ্যে থেকে যেমন ছিল তেমনই রাখবো। একদম কী করবো, কন্ট্রোল এল ট্যাপ দিব, কন্ট্রোল এল ট্যাপ দিয়ে এই জায়গার মধ্যে থেকে ব্ল্যাক বাটনটি আমরা কী করবো, একটু হোয়াইট পয়েন্টটায় একটু এরকমভাবে করে দিব। করে দেওয়ার পর আমাদের ফটোটা যখন হাইলাইটস হয়ে যাবে তখন আমরা কী করবো, এখন আমরা এই জায়গার মধ্যে থেকে আমাদের ব্যাকগ্রাউন্ডের কাজ করতে পারি এবং আমাদের ফটোর যে ফটো, এই আমাদের যে ফটোর যে কাজগুলোর দরকার সেই কাজগুলো আমরা করতে পারি। তো ফার্স্ট অফ অল কী করবো, আমরা এই জায়গার মধ্যে থেকে এটা একটু জুম করে নিব। আমাদের জুম করা হয়ে গেলে এখন আমরা কী করতে পারি, এই জায়গার মধ্যে থেকে আমাদের এই যে ব্রুটা একটু কী করতে পারি, কালো করতে পারি। এই জায়গার মধ্যে থেকে ব্রুটা কালো করতে পারি। তোর জন্য আমরা কী করতে পারি, ব্রাশ টুল নিয়ে আমরা কী করতে পারি, এই জায়গার মধ্যে থেকে, সরি এইরকম না, আমরা ফার্স্ট অফ অল একটা লেয়ার তৈরি করতে পারি। তারপরে এই জায়গার মধ্যে থেকে সিলেক্টিভ কালার নিতে পারি, সিলেক্ট কালার, তারপরে এই জায়গাতে হোয়াইট কালার নিব। নেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে আমরা কী করব, এটা মাস্ক করে দিব, অথবা কি করব, এই জায়গা থেকে মাস্ক যদি না করি তারপর আমরা কি করতে পারি, কন্ট্রোল আইতে যদি আমরা এই জায়গার মধ্যে থেকে ট্যাপ করি, অল্ট বাটন ট্যাপ ধরে যদি এইটা করি, তারপর এই জায়গার মধ্যে থেকে যদি আমরা এই ব্রাশ টুল নিই, ব্রাশ টুল নিয়ে এটা একটু ছোটো করে দিই, ছোটো করে দিলে কি করতে পারবো আমরা এই জায়গার মধ্যে থেকে আমাদের এই যে ব্যাকগ্রাউন্ডের যে কাজটা করার দরকার আমরা এই কাজটা করতে পারবো এই জায়গার মধ্যে থেকে। তো এখন আমরা কি করবো, এই জায়গার মধ্যে থেকে আমাদের ফেসের যে সাদা সাদা যে ভাবটি আছে এই সাদা সাদা ভাবটি আমরা দূর করবো। তো তার জন্য কি করবো, আমরা এই জায়গার মধ্যে থেকে কালারে চলে যাব, সিলেক্টিভ কালার। তারপর এই জায়গার মধ্যে থেকে আমরা কি করব, হোয়াইটটা সিলেক্ট করব। হোয়াইটটা সিলেক্ট করার পর এই জায়গার মধ্যে থেকে আমরা ব্ল্যাকটা একটু বাড়াই দিব। ব্ল্যাকটা একটু বাড়াই দিলে কি হবে, আমাদের মুখে যে সাদা সাদা ভাবটি রয়েছে এই সাদা সাদা ভাবটি চলে যাবে। হোয়াইটটা একটু কমাই দিতে পারি, এটা একটু বাড়াই দিব। তো এরকমভাবে কি করবেন আপনারা, এখন যদি এই যে পাতাগুলো রয়েছে এবং পিছনের যে পাতাগুলো রয়েছে এই কালার যদি আপনারা একটু ব্রাইট করতে চান তাহলে এই জায়গার মধ্যে থেকে গ্রিনটা সিলেক্ট করে এইটা একটু বাড়াই দিতে পারেন, এইটা একটু বাড়াই দিয়ে ইয়েলোটা একটু বাড়াই দিতে পারেন। ইয়েলোটা একটু বাড়াই দিলে দেখুন কি হচ্ছে, আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে ব্যাকগ্রাউন্ডটার কিন্তু কালার চেঞ্জ হচ্ছে। তো এরকমভাবে ব্ল্যাকটা একটু বাড়াই দিবেন, ব্ল্যাকটা পুরো করে দিবেন। তারপরে এই জায়গার মধ্যে থেকে কী করতে পারবেন, ইয়েলোটা দিবেন, ইয়েলোটা দিয়ে ব্ল্যাকটা পুরো দিতে পারেন। এই জায়গার মধ্যে থেকে ব্ল্যাক একটু প্লাস মাইনাস করে দিবেন। করে দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে আপনারা কী করবেন, ওকে করে দিবেন। তারপর আমরা কী করবো, এই দুইটা লেয়ার আমরা এক করে নিব, কন্ট্রোল বাটন ট্যাপ ধরে কন্ট্রোল ইতে চাপ দিব, তাহলে কি হবে, এটা মার্জ হয়ে যাবে। তারপর আরেকটা কী করবো, আমরা এই জায়গার মধ্যে থেকে লেয়ার নিব। আরেকটা লেয়ার নিয়ে এখন আমরা কী করবো, এই জায়গার মধ্যে থেকে আমাদের যে ফেসটা রয়েছে ফেসটা একটু স্মুথ করবো। তো ফেসটা একটু স্মুথ করার জন্য কী করবো, এই জায়গার মধ্যে থেকে আমরা আমাদের যে একটা অ্যাকশন রয়েছে এই অ্যাকশন বাটনের মাধ্যমে আমরা কি করতে পারি, এই জায়গার মধ্যে থেকে আমরা এই অ্যাকশনের মাধ্যমে আমরা কি করব, শুধুমাত্র যদি আমরা এখন এই জায়গার মধ্যে থেকে এটা ঘষি এরকম, তারপরও কি করতে পারি, এরকমভাবে এটা করে নিতে পারি। বাট এরকম যদি নাও করি তারপর আমরা কি করতে পারি, যদি ম্যানুয়ালি করতে চাই তো তার জন্য কি করব, এই জায়গার মধ্যে থেকে আমরা এটার ব্লেন্ডিং মোড কি করব, ভিভিড লাইট করে দিব। তারপর এই জায়গার মধ্যে থেকে কন্ট্রোল আইতে ট্যাপ দিব, ইনভার্ট করে নিব। তারপর এই জায়গা থেকে ফিল্টার আদার্স হাই পাস, তারপর এই জায়গার মধ্যে থেকে আমাদের ফটো রেজলিউশন অনুযায়ী আমরা কী করবো, এটা হাই পাস একটু আমরা দিয়ে দিব। দেখুন এই জায়গার মধ্যে থেকে আমি হাই পাসটা দিলাম কত, 2 রাখলাম, হাই পাস 1.2, তারপর ওকে করে দিলাম। তারপর এই জায়গার মধ্যে থেকে ফিল্টার্সে চলে যাব, ব্লার, গাউসিয়ান ব্লার। তারপর এই জায়গার মধ্যে থেকে আমাদের এই ব্লারের যে রেজলিউশনটা রয়েছে এই ব্লারটা আমরা একটু কমাই নিব, এই জায়গার মধ্যে থেকে 1 রাখলাম। তারপর কি করবো, আমরা এই জায়গার মধ্যে থেকে একটা সফট ব্রাশ নিয়ে নিব। সফট ব্রাশ নিয়ে নিয়ে আমরা একটু ছবিটা জুম করব। জুম করার পর কী করবো, এই জায়গার মধ্যে থেকে সরি এইটা একটু, তারপর এই জায়গার মধ্যে থেকে কী করতে পারি, আমরা এই জায়গার মধ্যে থেকে হোয়াইট কালারটা একটু সিলেক্ট করে, সরি এই জায়গার মধ্যে থেকে হচ্ছে না এইটা, আবার আমরা চেষ্টা করব। এই জায়গার মধ্যে থেকে কী করব, এইটা ভিভিড লাইট করে দিব, তারপর ইনভার্ট, তারপর এই জায়গার মধ্যে থেকে high pass others and high pass, sorry filters others high pass, okay. তারপর এই জায়গা থেকে আবার filter blur Gaussian blur, okay করে দিলাম।
এখন আমরা কী করবো, এই জায়গার মধ্যে থেকে অল্টার বাটন চেপ দিয়ে এই জায়গার মাস্কে আমরা একটা ট্যাপ দিব। তারপরে এই জায়গা থেকে আমরা কী করবো, ব্রাশ টুল নিয়ে নিব। ব্রাশ টুল নিয়ে নিয়ে আমরা কী করবো, এই জায়গার মধ্যে থেকে এইটা একটু আমরা করে নিব। এই জায়গার মধ্যে থেকে ফিল ফ্লো অপাসিটি যেটা আছে এইটা আমরা একটু ঠিকঠাক করে নিব। এই জায়গার মধ্যে থেকে আমাদের এই মুখটা পুরোটা আমরা কী করবো, একটু স্মুথ করে নিব। দেখুন ফটোটা কিন্তু অনেকটা স্মুথ হয়ে যাচ্ছে। এই জায়গার মধ্যে থেকে যত ডার্কনেস রয়েছে সব ডার্কনেস এই জায়গার মধ্যে থেকে দূর দূর হয়ে যাবে। তো আমরা কী করবো, এই জায়গার মধ্যে থেকে এরকমভাবে আমাদের ফটোটা কী করতে পারি, ফটোটাও একটু ডার্কনেস দূর করতে পারি এবং ফটোটা একটু স্মুথলি করে নিতে পারি। তো আমরা আরেকটা এই জায়গার মধ্যে থেকে লেয়ার করে নিব, কন্ট্রোল জেতে ট্যাপ দিয়ে লেয়ার করে নেওয়ার পর আমরা কি করতে পারি, এখন ফিল্টারে চলে যাব। তারপর এই জায়গার মধ্যে থেকে ক্যামেরা র ফিল্টার্স, এই জায়গার মধ্যে থেকে ক্যামেরা র ফিল্টার্সে আসার পর অনেকগুলো অপশন চলে আসবে। এই জায়গার মধ্যে থেকে আমরা কি করব, গেট স্টার্সে ট্যাপ দিব। এই জায়গার মধ্যে থেকে আমরা এটা একটু বাড়াই নিব, হালকা একটু বাড়াই নিব। তারপর এই জায়গার মধ্যে থেকে এই যে শ্যাডোটা রয়েছে এটা একটু বাড়াই নিব। তাহলে আমাদের যে তারপর এই জায়গার মধ্যে থেকে টেক্সটটা এটা একটু বাড়াই নিব। তারপর একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এই জায়গার মধ্যে থেকে কালার গ্রেডিং অথবা কালার মিক্সার যেটা রয়েছে কালার মিক্সারে ট্যাপ দিব। দিয়ে এই জায়গার মধ্যে থেকে গ্রিনটা একটু বাড়াই নিব। এরকম এরকম করে নিজেদের মতো হয়ে একটু এটা অ্যাডজাস্ট করে নিব। অ্যাডজাস্ট করে নিয়ে এটা ওকে করে দিব। ওকে করে দেওয়ার পর দেখুন আগের ফটো আর এখনের ফটো অনেকটা কী হয়েছে, ডিফারেন্স রয়েছে। তো তারপর কী করবো, আমরা যদি এখন এটা সেভ করতে চাই তো তারপর জন্য কী করবো, ফাইলে ট্যাপস দিব, এক্সপোর্টে ট্যাপস দিব। এই জায়গার মধ্যে থেকে এক্সপোর্ট আজ, তারপর এই জায়গার মধ্যে থেকে আমরা এক্সপোর্টে ট্যাপ দিব। এক্সপোর্টে ট্যাপ দিলে কি হবে, এই জায়গার মধ্যে থেকে আমাদের এই ফটোটা কি হবে, এটা এক্সপোর্ট হয়ে যাবে। তো এরকমভাবে আপনারা কি করতে পারবেন, একটা ফটো এডিটিং করতে পারবে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আর এখন তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।